আজকে যে আপনারা ডেপুটেশন প্রদান করলেন ব্লক আধিকারিক নিকট, কিসের ভিত্তিতে এই ডেপুটেশন প্রদান করলেন?
54 কদমতলা কুর্তি ব্লক কংগ্রেসের উদ্যোগে আজকে কদমতলা বিডিও সাহেবের কাছে আমরা ডেপুটেশন 8 দফা দাবির ভিত্তিতে আমরা
আজ 8 দফা দাবি সনদের ভিত্তিতে কংগ্রেস দলের প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান কদমতলা আরডি ব্লকের ব্লক আধিকারিক সঞ্জীব দেবনাথের নিকট আজ।
কিছু ইমার্জেন্সি ইম্পর্টেন্ট টপিক আছে
আপনারা দেখছেন PBN BANGLA news. এদিনের প্রতিনিধিমূলক ডেপুটেশন উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেস সভাপতি মানিকলাল দাস, কংগ্রেস দলের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক আব্দুল বাজিদ চৌধুরী সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান সহ অন্যান্য নেতৃত্বরা।
স্যারের একটা প্রেজেন্টেশন দেওয়ার লাগে আমি তো বাইরে দিতাম মনে করি
বক্তব্যে প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক আব্দুল বাজিদ চৌধুরী।
দিতে লাগে।
আপনারা দেখছেন PBN BANGLA নিউজ।
স্যারের কাছে কিছু ইমার্জেন্সি ইম্পর্টেন্ট টপিক আছে যেটা আপনার সাথে আলোচনা করবার।
দেখুন বিস্তারিত খবরে।
স্যারের কাছে একটা প্রেজেন্টেশন দেওয়ার লাগে 1 ঘন্টা।
প্রতিনিধিমূলক একটা ডেপুটেশন প্রদান করেছি। ডেপুটেশনের মূলত উদ্দেশ্য হলো বিরোধী দলীয় গ্রাম পঞ্চায়েতগুলোতে কাজে বাধা তৈরি করা হচ্ছে, দীর্ঘদিন থেকে কাজ হচ্ছে না।
আমি তো বাইরে দিতাম মনে করি দিয়ে রাখছি, প্রেজেন্টেশন দিতে লাগে।
এই বিষয়ে আমরা বিডিও সাহেবকে অবহিত করেছি এবং শাসক দলীয় গ্রাম পঞ্চায়েতগুলিতে আমাদের বিরোধী দলীয় যারা পঞ্চায়েত সদস্য সদস্যা রয়েছেন তাদেরকে সম্পূর্ণভাবে অবজ্ঞা করা হচ্ছে।
স্যারের কাছে কিছু ইমার্জেন্সি ইম্পর্টেন্ট টপিক আছে যেটা আপনার সাথে আলোচনা করব।
এই অবজ্ঞার ব্যাপারে আমরা বিডিও সাহেবকে অবহিত করেছি। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, উনি বিষয়গুলো দেখবেন এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা ওনাকে জানিয়েছি যে শাসক দলীয় গ্রাম পঞ্চায়েতে ব্যাপক আর্থিক দুর্নীতি চলছে, এই দুর্নীতিগুলার তদন্ত করা হোক এবং বিরোধী দলের সদস্যদেরকে যাতে পঞ্চায়েতের মিটিংয়ে ডাকা হয় এবং উন্নয়নমূলক কাজে যাতে যুক্ত করা হয়, এই দাবি রেখেছি।
স্যারের একটা প্রেজেন্টেশন দেওয়ার লাগে 1 ঘন্টা। আমি তো বাইরে দিতাম মনে করি দিয়ে রাখছি, প্রেজেন্টেশন দিতে লাগে। স্যারের কাছে কিছু ইমার্জেন্সি ইম্পর্টেন্ট টপিক আছে যেটা আপনার সাথে আলোচনা করব।
আমরা ওনাকে একটা সময় বেঁধে দিয়েছি, যদি ইমিডিয়েট উনি ব্যবস্থা গ্রহণ না করেন আমরা পরবর্তী সময়ে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারতীয় জাতীয় কংগ্রেস।
স্যারের কাছে একটা প্রেজেন্টেশন দেওয়ার লাগে 1 ঘন্টা। আমি তো বাইরে দিতাম মনে করি দিয়ে রাখছি, প্রেজেন্টেশন দিতে লাগে।